ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি IFIC ব্যাংকের ডিপোজিটগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং IFIC ব্যাংকের আরেকটা স্পেশাল অ্যাকাউন্ট রয়েছে আমার অ্যাকাউন্ট, ওই আমার অ্যাকাউন্টের বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার অ্যাকাউন্টের যাবতীয় সব ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদেরকে অবগত করব। তো আমি বাড়তি কথা না বলে আমি মূল টপিকে চলে যাচ্ছি। আমি প্রথমে আমার অ্যাকাউন্ট আপনাকে কি পরিমাণ ইন্টারেস্ট দিচ্ছে, কত ইন্টারেস্ট দিচ্ছে আমি সেটা তুলে ধরবো। এই দেখুন, এটা হচ্ছে IFIC ব্যাংকের রেট শিট। এই দেখুন, আমার অ্যাকাউন্টে আপনি যদি ইন্টারেস্ট পেতে চান আপনাকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা ব্যালেন্স রাখতে হবে। এই দেখুন, এখানে লেখাই আছে যে পঁচিশ হাজার টাকার নিচে জিরো পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ হাজার টাকার নিচে রাখলে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। আপনি যদি ভালো একটা ইন্টারেস্ট পেতে চান আপনাকে পঁচিশ হাজার টাকার উপরে রাখতে হবে। পঁচিশ হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত ফোর পার্সেন্ট ইন্টারেস্ট, পাঁচ লাখ থেকে বিশ লক্ষ পর্যন্ত ফাইভ পার্সেন্ট, আর বিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ পর্যন্ত five point two five percent, পঞ্চাশ লক্ষ থেকে তারও বেশি five point five zero percent. অর্থাৎ আমার অ্যাকাউন্ট এটা হচ্ছে এমন একটি এক্সক্লুসিভ অ্যাকাউন্ট যেটাতে আপনি যে কোনো পরিমাণ লেনদেন করতে পারবেন। এটা বলতে গেলে একটা সিডি অ্যাকাউন্টের মতো। সিডি অ্যাকাউন্টে যেরকম আপনি যে কোনো পরিমাণ লেনদেন করতে পারবেন, আমার অ্যাকাউন্টে আপনি যে কোনো পরিমাণ লেনদেন করতে পারবেন। আপনি যদি বেশি লেনদেন করতে চান, অর্থাৎ আপনি যদি দশ লাখ টাকার উপর লেনদেন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি টিন সার্টিফিকেট সাবমিট করতে হবে এবং ট্রেড লাইসেন্স সাবমিট করতে হবে। এর বাইরে আপনার লেনদেন যদি দশ লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনার এই সমস্ত টিন সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্সের প্রয়োজন নেই, আপনি লেনদেন করতে পারবেন দশ লক্ষ টাকার ভিতরে যে কোনো অ্যামাউন্টের, বা দশ লক্ষ টাকার উপরে গেলে আপনার টিন সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্সের প্রয়োজন হতে পারে। এই দেখুন, এখানে সব উল্লেখ আছে আমার অ্যাকাউন্টের যে সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, এখানে লেখাই আছে IFIC আমার অ্যাকাউন্ট একটি মুনাফা ভিত্তিক চলতি হিসেব, তারপরে এক অ্যাকাউন্টে সঞ্চয় এবং ঋণ সুবিধা। অর্থাৎ আপনি এই আমার অ্যাকাউন্ট করে রাখলে আপনি যে কোনো সময় এই অ্যাকাউন্টের বিপরীতে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। স্ল্যাব ভিত্তিক আকর্ষণীয় মুনাফা হার, যত সঞ্চয় তত আয়, আপনার টাকার অ্যামাউন্ট যত থাকবে আপনি ওই অ্যামাউন্টের ভিত্তিতে প্রতি মাসে মাসে মুনাফা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তারপরে হচ্ছে দৈনিক হিসেবে সুদ গণনা করা হয় এবং মাসিক ভিত্তিতে সুদ প্রদান করা হয়। একই কার্ডের ডেবিট এবং ক্রেডিট কার্ডের সুবিধা। তারপর যে কোনো এটিএম বুথ থেকে নগদ টাকা উত্তোলনে কোনো ফি প্রদান করতে হয় না। অর্থাৎ আপনি আমার অ্যাকাউন্ট করলে আপনি যদি এই অ্যাকাউন্ট থেকে কার্ড ইস্যু করেন, একটা ডেবিট কার্ড ইস্যু করেন, তাহলে আপনি ওই ডেবিট কার্ড দিয়ে দেশের যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। একই চেক বই দিয়ে সঞ্চয় এবং ওভারড্রাফটের টাকা তোলা যায়। ক্রেডিট কার্ডের উত্তম বিকল্প, কারণ যে কোনো ক্রেডিট কার্ডের চেয়ে কম সুদের ঋণ সুবিধা পাওয়া যায়। IFIC Bank আমার কার্ডে রয়েছে ডুয়েল কারেন্সির সুবিধা, অর্থাৎ ডুয়েল কারেন্সি আপনি IFIC ব্যাংকে আমার অ্যাকাউন্ট থাকলে আপনি আমার অ্যাকাউন্ট দিয়ে ডুয়েল কারেন্সি একটা কার্ড ইস্যু করতে পারবেন, যেটা দিয়ে আপনি দেশের বাইরেও কেনাকাটা করতে পারবেন।
এবং দেশের বাইরে গেলে আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। তো এর বাইরে আমার অ্যাকাউন্ট নিয়ে যদি আর কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাইতে উত্তর দিয়ে দিব। আরেকটি অ্যাকাউন্ট রয়েছে IFIC ব্যাংকের, যেটা হচ্ছে সহজ অ্যাকাউন্ট। সহজ অ্যাকাউন্টের বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে, অনেকটা আমার অ্যাকাউন্টের মতো। সহজ অ্যাকাউন্টের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, হিসাব পরিচালনার খরচ সর্বনিম্ন, অর্থাৎ এটা খুব বেশি চার্জ কাটা হয় না ইয়ারলি, সঞ্চয়ে সুদ গণনা করা হয় এবং মাসিক ভিত্তিতে প্রদান করা হয়, অনেকটা আমার অ্যাকাউন্টের মতো। আপনারা বাকি ফেসিলিটিগুলো পড়ে নেবেন, আমি আর বলছি না। IFIC সহজ অ্যাকাউন্ট আপনাকে দিচ্ছে পাঁচ হাজারের নিচে জিরো পার্সেন্ট, অর্থাৎ পাঁচ হাজার টাকা থাকলেই হবে। পাঁচ হাজার টাকা থাকলে আপনি ওদের ইন্টারেস্টের আওতায় আসবেন। পাঁচ হাজার এক থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত two point seven five percent. অ্যাকাউন্টে যদি ব্যালেন্স খুব বেশি না থাকে তাহলে আপনি সহজ অ্যাকাউন্ট খুলবেন। সহজ অ্যাকাউন্টে আপনার পাঁচ হাজার টাকা থাকলে আপনি প্রতি মাসে মাসে ছোট একটা মুনাফা পাবেন, যেটা পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত two point seven five percent, পঁচিশ হাজার থেকে এক লক্ষ পর্যন্ত three point seven five percent, আর এক লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত ফোর পার্সেন্ট, পাঁচ লক্ষ টাকার বেশি হলে four point two five percent. তো এই গেল IFIC আমার অ্যাকাউন্ট এবং IFIC সহজ অ্যাকাউন্ট। আমি এখন ওদের fdr রেটগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন, এই রেট শিটটা কিন্তু আপডেট হয়েছে সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ, খুব বেশি দিন হচ্ছে না, এটা একদম লেটেস্ট একটা রেট শিট আপনাদের জন্য আমি কালেকশন করেছি। আপনি এখানে fdr করতে পারবেন, সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে আপনি যে কোনো অ্যামাউন্টের fdr করতে পারবেন। আপনি যদি তিন মাসের জন্য fdr করেন nine point seven five percent, যেটা খুব ভালো একটা রেট দিচ্ছে তিন মাসের জন্য। সাধারণত অন্যান্য ব্যাংক এত ভালো রেট অফার করছে না। তারপর ছয় মাসের জন্য nine point seven five percent, এক বছরের জন্য nine point seven five percent, সর্বোচ্চ তিন বছর মেয়াদি করতে পারবেন, তাও nine point seven five percent. এরপর আপনাদের সামনে এদের dps গুলো তুলে ধরবো। যে এটা হচ্ছে IFIC ব্যাংকের dps এর রেট শিট। দেখুন, আপনি এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন dps, এবং আপনি এক বছর থেকে শুরু করে দশ বছর মেয়াদি পর্যন্ত dps করতে পারবেন। তো আপনি যদি এক হাজার টাকা করে এক বছরের জন্য dps রাখতে যান, আপনি বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন এক বছর পর, যেটা ওরা দিচ্ছে টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট। আর দুই হাজার করে যদি পাঁচ বছরের জন্য রাখেন, আপনি পাঁচ বছর পর পাবেন এক লক্ষ চুয়ান্ন হাজার পঁয়ত্রিশ টাকা। যদিও বা এই অ্যামাউন্টটা থেকে টেন পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স কাটা হবে, টিন থাকলে টেন পার্সেন্ট কাটা হবে, আর যদি টিন না থাকে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স কাটা হবে, প্লাস এক্সাইজ ডিউটি কাটা হবে। তারপর আপনি যদি দশ হাজার করে রাখেন পাঁচ বছরের জন্য, তাহলে পাবেন সাত লক্ষ সত্তর হাজার একশো পঁচাত্তর টাকা। আর যদি দশ বছরের জন্য রাখতে চান দুই হাজার টাকার, তাহলে আপনি পাবেন তিন লক্ষ আটানব্বই হাজার দুইশো সতেরো টাকা। তো আপনার অ্যামাউন্ট যদি এর চেয়ে ব্যতিক্রমধর্মী কিছু হয়, আপনি এখানে দেখে নেবেন, রেট শিট এখানে দেওয়া আছে, ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি ওদের পরের স্কিমে চলে যাচ্ছি। এরপর আমি বলবো ওদের ডাবল deposit স্কিম।
Most demandable double deposit scheme, ওরা দিচ্ছে পাঁচ বছর নয় মাসে টাকা দ্বিগুণের অফার, যেটার ইন্টারেস্ট রেট পড়ছে থার্টিন পার্সেন্ট অ্যাপ্রক্স, অর্থাৎ তেরো পার্সেন্টের আশেপাশে ইন্টারেস্ট রেট পড়বে। আপনি যদি ওদের ডাবল স্কিম করেন পাঁচ বছর নয় মাস পর আপনি দ্বিগুণ পাবেন। এক লক্ষ টাকা পাঁচ বছর নয় মাসের জন্য রাখলে আপনি পাঁচ বছর নয় মাস পর পাবেন দুই লক্ষ টাকা, যেটা দিচ্ছে ওরা থার্টিন পার্সেন্ট ইন্টারেস্ট রেট। সর্বশেষ আমি যেটা নিয়ে আলোচনা করব এমআইএস। এমআইএসটা আপনি এক বছর, দুই বছর, তিন বছরের জন্য করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি আপনি তিন বছর মেয়াদি করবেন, যদি এমআইএস করার প্ল্যান থাকে তাহলে আপনি ভালো একটা রেট পাবেন, টুয়েলভ পার্সেন্ট রেট পাবেন, যেটার ইন্টারেস্ট আপনি মাসে মাসে পেয়ে যাবেন। এই দেখুন টুয়েলভ পার্সেন্ট রেটে যদি আপনার কাছে যদি টিন থাকে তাহলে আপনি নয়শো টাকা পাবেন, যেটা অনেকটা সঞ্চয়পত্র চেয়ে বেটার। সঞ্চয়পত্র আমার জানা মতে আটশো তিরিশ বা আটশো পঞ্চাশ টাকা এরকম একটা ইন্টারেস্ট দেয়, বাট এই ক্ষেত্রে আপনি নয়শো টাকা পাবেন টেন পার্সেন্ট কাটার পরে। আর যদি টিন না থাকে তাহলে আপনি পাবেন আটশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি এক বছরের জন্য রাখেন সেক্ষেত্রে পাবেন ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট। টিন থাকলে আপনি পাবেন আটশো পঁচিশ টাকা টেন পার্সেন্ট কাটার পর, আর টিন না থাকলে ফিফটিন পার্সেন্ট কাটা হবে, সেক্ষেত্রে আপনি পাবেন সাতশো উনআশি টাকা। আর দুই বছরের জন্য পাবেন eleven point five zero percent, tin না থাকলে পাবেন আটশো চোদ্দ টাকা প্রতি মাসে, আর টিন থাকলে পাবেন প্রতি মাসে আটশো বাষট্টি করে, যেটা আপনার সঞ্চয়পত্রের চেয়ে বেটার রেট দিচ্ছে। তো এই হচ্ছে IFIC ব্যাংকের রেট শিট। এর বাইরে যদি এই স্কিমগুলো নিয়ে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে আপনি আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।